Hello everyone, good morning. তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে আবার একটা ব্লগ স্টার্ট করলাম। তো বেশ অনেক দিন ধরে হচ্ছে আমি টাইম মতো তোমাদের কাছে কিছুই আপডেট দিতে পারছি না, কোনো কিছুই আমি পোস্ট করতে পারছি না। তার কারণ হচ্ছে আমার মেয়ের পরীক্ষা। তো ফাইনাল এক্সাম মিষ্টুর তো স্টার্ট হয়ে গেছে সেই পনেরো তারিখ থেকে, আর চলবে সেই দু তারিখ অবধি। তো বুঝতেই পারছো মেয়ের পরীক্ষা, মায়ের তো টেনশন হবে। মেয়ে যত না পরীক্ষা দেবে ওর যত না টেনশন হচ্ছে, আমার তো তার থেকে বেশি টেনশন হচ্ছে। তো সেই কারণে আমার কাজ সমস্ত কিছু ঘেটে ঘ, আর এতটাই মাইন্ডে আমার চাপ পড়ে যাচ্ছে, এতটাই আমি চাপ নিয়ে ফেলছি যে যার কারণে আমি কোনো কিছু ঠিক মতো না শ্যুট করতে পারছি না পোস্ট করতে পারছি, যেহেতু মেয়ের এটা ফাইনাল পরীক্ষা। তো তোমাদের সবাইকে বলছি প্লিজ কেউ কিছু মাইন্ড করো না। তো আর কটা দিন বাকি মেয়ের এক্সামটা শেষ হতে, তোর এক্সামটা শেষ হলেই তারপরে আমি রেগুলার তোমাদের কাছে যেরকম আপডেট নিয়ে আসতাম নিউ নিউ, তো সেরকম নিয়ে আসবো। আর মিষ্টুদের পরীক্ষাটা এতটা লং টানার কারণ হচ্ছে একটাই, যে ওদের তো প্রাইভেট স্কুল তোমরা জানো ক্লাস ফোর অবধি, তো pre nursery, nursery, K G one, K G two হচ্ছে একদিন করে পরীক্ষা, আর মধ্যিখানে করে হয় ওয়ান টু থ্রি ফোরদের। তো সেই কারণে মিষ্টুদের পরীক্ষাটা এতটা লং টানে। আর সত্যি কথা বলতে না, এবারে পরীক্ষাটা অতটাও লং ফেলেনি, না হলে আগের বারে সেকেন্ড টার্মটা যখন হয়েছিল পুরো গোটা একটা মাস ধরে ওদের পরীক্ষাটা হয়েছিল। তো এবারে পরীক্ষাটা সেরকম লং ফেলেনি, তো মোটামুটি ঠিকঠাকই ফেলেছে। তো আজকে হচ্ছে মিষ্টুর ড্রয়িং পরীক্ষা। সকালবেলা দেখো ওই জন্য মিষ্টুকে আমি রেডি করে দিচ্ছি। প্রথমে স্কুল ড্রেসগুলো পরে দিলাম, আর বাইরে না বেশ ভালোই ঠান্ডা আছে, আর ক্লাসের ভেতর ঢুকে গেলে ওদের ক্লাসগুলো ভীষণ ঠান্ডা, তো সেই কারণে ওকে সোয়েটার পরিয়ে দিয়েছে। কিন্তু মেয়ে আমার টুপি হারগিস পরে না, তো সেই কারণে সোয়েটারটা পরিয়ে দিয়েছে, দিয়ে রেডি করে দিচ্ছি। আর এই যে ড্রয়িং বইটা দেখো মিষ্টু উল্টে পাল্টে দেখছে, কারণ এই যে ড্রয়িংগুলো স্কুলে করিয়েছে ক্লাসে, তো ওখান থেকেই একটা স্কেচ ওদের করতে বলবে, তো সেই কারণে উল্টে পাল্টে দেখে নিচ্ছে যে কোথায় কীরকম রঙও করেছিল, কারণ যেখানে যেরকম রং করেছিল ওদের স্কেচ দিলে সেখানে সেরকমভাবে রং করতে হবে, তো সেই কারণে ও ভালোভাবে প্রপারভাবে দেখে নিচ্ছে। আর এদিকে ও দেখছে, আর আমি দেখো চুলটা বেঁধে দিচ্ছি বেঁধে দিচ্ছি আর সুশান্তকে বলছি যে ক্যামেরাটাকে সামনে নিয়ে এসো, কারণ ক্যামেরাটা অনেকটা পেছনে, আর মিষ্টু যেন নড়নড় করছে না পড়ে যায়, তো সেই কারণে সুশান্ত ক্যামেরাটাকে দেখো একটু সামনে করে দিল। আর এখানে দেখো মিষ্টু চুল বাজছে, আর ওদিকে সুশান্তর সাথে তোমরা সবাই দেখে মনে করছো এটাই যে সুশান্তর সাথে আমার ঝগড়া হচ্ছে, কিন্তু সেরকমটা একদমই নয়, ঝগড়া বলতে কিছুই হচ্ছে না। তো এদের দুজনের সাথে লড়ার মানে মেন বিষয় হচ্ছে এদের দুজনকে খাওয়ানো। তো সুশান্তর সাথে সেটাই নিয়ে হচ্ছে, ওকে আমি বলছি যে সকালে ঝাল সুজি করেছি তুমি খেয়ে যাও, ও হারগিস খেয়ে যাবে না, বলছে সকালবেলায় টিফিন নাকি ভারী করে গেলে ও শরীরটা গা গোলাতে থাকে, তো সেই কারণে ও খাবে না। তো সেই কারণে আমি বলছি যে টিফিন বক্সে করে দিয়ে দিচ্ছি, তো সেটা নিয়ে যাও, ওখানে যখন সময় পাবে তখন খেয়ে নেবে, তো সেটাও নিয়ে যাবে না। তো সেই কারণে আমাকে বলছে, বলে তুমি স্কুলে যখন মিষ্টুকে নিয়ে যাচ্ছ তুমি টিফিন বক্সে করে নিয়ে চলে যাও, তুমি গিয়ে ওখানে বসে বসে খাবে। তো সেটা শুনেই দেখো আমি আর মিষ্টু হাসছিলাম, আর সুশান্ত সেটাই বলছে যে জোর করে কেন আমাকে খাওয়াচ্ছ। তো তারপরে দেখো সুশান্ত ওদিকে চলে গেছে চা করতে, আর এদিকে দেখো মিষ্টু চুলটা আমার বেঁধে দেওয়া হয়ে গেছে। আর যেহেতু বাইরে ঠান্ডা হাওয়া দেওয়া শুরু করে দিয়েছে, তো মিষ্টুর মুখটা অনেকটাই ফাটছে, তো সেই কারণে দেখো মুখে ভালো করে ক্রিম লাগিয়ে দিয়েছি। তো ওকে রেডি করিয়ে না তারপরে আমি রেডি হব, তার কারণ হচ্ছে আমি নিজে রেডি হয়ে তারপর ওকে রেডি করাতে গেলে আমার চুল টুল সেই আবার সব খুলে যায়। তো সেই কারণে ওকে রেডি করে বসিয়ে দিলে ও ততক্ষণ মানে বই টইগুলো চেক করতে থাকে, দেখতে থাকে, তো তার মধ্যে আমি রেডি হয়ে নিই। আর ও না অনেকটা সকালেই ওঠে, ওকে একবার ডাকলেই আমি উঠে পড়ে। তো ওকে একবারই শুধু ডাকি যে মা উঠে পড়ো, ও ব্রাশ করে সঙ্গে সঙ্গে বই নিয়ে এসে খুলে বসে যায় পড়তে। তো যেহেতু পরীক্ষাও নিজের চাপটা নিজে ঠিক জানে, তো নিজেরটা নিজে ঠিক মেনটেন করে, তো বই নিয়ে বসে যায় পড়তে। তো তারপরে আমি আবার ওকে রেডি করিয়ে দিই। তো এখানে দেখো সুশান্ত চা করা হয়ে গেছে, তো সুশান্ত চা করে দিয়ে দিয়েছে, এখন খাচ্ছি চা। তো চা খেয়ে তারপর আমি রেডি হব। চা খেতে খেতে আর যতক্ষণ সময় আছে তো সেটাই সুশান্তর সাথে গল্প করে কাটাচ্ছি এখন। তো গল্প করতে করতে চা খাওয়া হয়ে গেছে, তো এখন বসে গেছে মিষ্টুর ব্যাগ গোছাতে। তো এই যে মিষ্টুর বোর্ডে এই যে কার্ডটা লাগানো দেখছো, এটা হচ্ছে অ্যাডমিট কার্ড, যেটা ছাড়া মিষ্টুকে পরীক্ষা দিতে ঢুকতেই দেবে না। এই অ্যাডমিট কার্ডটা ওকে ফার্স্ট টাইমেও দেয়, পরীক্ষা হয়ে গেলে আবার জমা নিয়ে নেয়, আবার সেকেন্ড টাইমে দেয় এটা, আবার পরীক্ষা হয়ে গেলে আবার জমা নিয়ে নেয়। কিন্তু এই থার্ড টাইমে দিলে পরীক্ষা যখন হয়ে যায় এটা জমা দিতে লাগে না, ওর কাছে রেখে দিতে পারে। তো সেটাই ওর বোর্ডে লাগিয়ে দিচ্ছে, কারণ অ্যাডমিট কার্ড ছাড়া ওকে পরীক্ষা দিতে ঢুকতেই দেবে না। আর সাথে ড্রয়িং বুকটা দিয়ে দিলাম, প্রত্যেকবার পরীক্ষার সময় এটা জমা নেয়, কারণ ড্রয়িং বুকের ওপরও একটা নাম্বার থাকে। আর সাথে দেখো রঙটা দিয়ে দিচ্ছি, তো এই রঙটা কালকে মিষ্টু মিষ্টুর পাপার সাথে গিয়ে বিকেলবেলা কিনে নিয়ে এসেছে। তো ওর যেখানে ড্রয়িং শেখে ওর স্যারও বলেছিল থ্রি লেয়ারের রঙটা কিনতে, আর যেহেতু ওর রঙগুলো কিছু কিছু ছিল তো স্যার বলেছিল যে ওইগুলো শেষ হলে তারপরে থ্রি লেয়ারটা কিনে দেবে, তা না হলে ও কিন্তু বেশ ভালোই আঁকতে পারছে, তো ওর থ্রি লেয়ারটাই লাগবে। তো আমি সেই বুঝে একেবারে স্কুলেও যেহেতু ড্রয়িং পরীক্ষা আছে, তো সেই কারণে সুশান্তকে বলেছিলাম থ্রি লেয়ার রঙটাই কিনে দেবে। তো একেবারে এখানে ড্রয়িং পরীক্ষা দিয়ে তো ওই রঙটাই আবার ড্রয়িং স্যারের কাছে নিয়ে যাবে। তো যাই হোক ওটা ঢুকিয়ে দিলাম। তারপরে দেখো আমি পেন্সিল কেটে দিলাম, আর একটা বর্ডার পেন্সিলও আমি কেটে দিলাম। তো শার্পনার তো দেওয়া থাকে পেন্সিল বক্সে, তবু যাতে ওর কাটতে না হয়, কারণ কাটতে গিয়ে যদি হাত টাত কেটে দেয়, তো সেই কারণে আমি পেন্সিল সবসময় কেটেই রাখি। তারপরে যদি খুব একটা দরকার লাগে তো তো স্কুলে তো আন্টিরা আছে তো কেটে দেওয়ার জন্য, তো ওরাই কেটে দেয়। তো তারপরে দেখো আমিও রেডি হয়ে নিয়েছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি।
করে মুখ টুক ধুয়ে নিয়েছি। তো এবারে চুলটা ছানছি আর সুশান্তর সাথে বকবক করে যাচ্ছে, কি জানি কি এত বকবক করি ওর সাথে, আমিও বকবক করতে থাকি, ও করতে থাকে। তো যাই হোক, বকবক করেই যাচ্ছে দেখতে পাচ্ছ। তো করতে করতে চুলটাকে ছেনে নিলাম। দেখতেই পাচ্ছ যে আমার চুলটা বাঁধা মোটামুটি হয়ে গেছে। আর আমার ঘর দেখতে পাচ্ছ কীরকম এলোমেলো হয়ে আছে। সকালবেলা মর্নিং স্কুল সাড়ে আটটা থেকে ওদের পরীক্ষা স্টার্ট, মানে আটটার মধ্যে আমাকে ওখানে ঢুকতে হয়। তার মানে বুঝতেই পারছো যে সকালবেলা উঠে এতটা কাজ করাটা কমপ্লিট মানে হয়ে ওঠে না। তো সেই কারণে ওকে স্কুল থেকে নিয়ে এসে তারপরে আমাকে সারতে হয়। আর ওইদিকে দেখো কালকে শ্যুট করেছিলাম, সেই কারণে স্ট্যান্ডটাও ওখানে দাঁড় করানো আছে, স্ট্যান্ডটাকেও আমি ঠিকঠাক করে রাখিনি। তো এসে আমাকে ঘরে অনেক কাজ আছে, সেগুলোও সারতে হবে। তো মোটামুটি চুল টুল বেঁধে নিয়েছি সুশান্তর সাথে বক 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 করতে করতে। তো এবারে দেখো মুখটা আমারও একটু টান ধরছে, যেহেতু বাইরে হাওয়া দিচ্ছে। ঠান্ডা হয়তো সেরকমও খুব একটা পড়েনি, কিন্তু তবু মোটামুটি হাওয়া দিচ্ছে। আর এই জেলটা হচ্ছে, এটা হচ্ছে মোদি কেয়ারের জেল। তো এটা আমি ইউজ করছি রিসেন্টলি, আর এটা ভীষণ ভালো, ভীষণ ভালো। আর এটা স্মেলটা এতটা ভালো যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে আমার ভীষণ ভালো লেগেছে। আমি জেলটা সাধারণত ইউজ করি না, তো এর আগে আমি অ্যালোভেরা জেল ইউজ করেছিলাম, আর অ্যালোভেরাটা আমার একদমই স্যুট করে না। ওটার মানে আমি যদি অ্যালোভেরা ফেস ওয়াশও ইউজ করি তাতেও আমার স্কিনে প্রবলেম হয়, আর জেলও ইউজ করলে তাতেও আমার প্রবলেম হয়। তো এর আগে আমি অ্যালোভেরা জেলটা ইউজ করেছিলাম, যার কারণে আমার মুখে প্রচুর প্রবলেম হয়েছিল। তো তারপরে দেখো এই মোদি কেয়ারের জেলটা আমি ইউজ করছি রিসেন্ট কিছুদিন, আর এটা এতটাই ভালো যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এখন আমি এটাই ইউজ করি। রেডি হয়ে স্কুলের দিকে তো বেরিয়ে পড়েছি। আর এই মাঠের রাস্তাটা পুরো বর্ষাকালটা ডুবে থাকে, যার কারণে যাওয়া যায় না। তো এখন বেশ শুকনো হয়েছে, মোটামুটি যাওয়া যাচ্ছে। তো সুশান্ত বলল যে চলো তোমাদেরকে এগিয়ে দিয়ে, আর এগিয়ে দিতে যাওয়ার কথা বলেও পুরোপুরি আমাদেরকে স্কুল অবধি ছাড়তে চলে গিয়েছিল। তো স্কুল অবধি ছেড়ে তারপর ওই দিক থেকে রিটার্ন করে ও আবার ডিউটির জন্য বেরিয়ে গেছিলো। তো এই যে তিনজনে মিলেই যাচ্ছি। তো সুশান্ত আমাদেরকে স্কুলে ড্রপ করে দিয়ে ও তো চলে যাবে ডিউটিতে, আর আমাকে তো এখন দাঁড়িয়ে থাকতে হবে। তো যখন ওর ক্লাস হয় তখন তো সুশান্ত দিয়ে চলে আসে আর আমি নিতে যাই, কিন্তু পরীক্ষার সময় তো দাঁড়িয়েই থাকতে হয়। তো চলো ওর পরীক্ষাটা হয়ে যাক, আমি গিয়ে দাঁড়িয়ে থাকি। তো আসার সময় আবার তোমাদের সাথে কথা হবে। তো চলো।
তো এখন বাজে হচ্ছে নটা চোদ্দো, সাড়ে আটটায় পুরো পরীক্ষা ওদের স্টার্ট হয়েছে, আর নটা চোদ্দো বাজে পরীক্ষা শেষ। তো এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। তো সুশান্ত তো আমাদের দিয়েই আর চলে গিয়েছিলো, তখন ওদের পরীক্ষা হচ্ছিলো। তো পরীক্ষা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, বেশিক্ষণ লাগে না। ও সাড়ে আটটায় পরীক্ষা দিতে যায়, সাড়ে নটার মধ্যে আমরা ঘরে চলে আসি। প্রত্যেকটা পরীক্ষায় সাড়ে আটটা থেকে পরীক্ষা স্টার্ট হয় আর পুরো নটা তিরিশ বাজে আমরা ঘরে ঢুকে যাই। তো আজকে তো যেহেতু ড্রয়িং ছিল, আজকে আরও ফাস্ট হয়েছে, নটা চোদ্দো বাজে, এখন আমরা হাফ রাস্তা চলেও এসেছি। তো চলো বাড়িতে যাই, গিয়ে কথা হবে।